নমস্কার বন্ধুরা, রিনাস কিচেনের তরফ থেকে স্বাগত। আজ আমি easy quick and tasty chicken করে দেখাবো। খুব সহজেই রান্না করা যায় এটা। প্রথমে মিক্সির বাটিতে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম, আর আদা আর রসুনও পেস্ট করে নিলাম। এবার আমি প্রায় 700 মতো চিকেন নিয়েছিলাম, তার মধ্যে এবার সর্ষের তেল দিলাম আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা করেছিলাম সেটা দিলাম, আর আদা রসুনের পেস্ট দিলাম 1 চামচ মতো, আর এটা আমি টমেটো পিউরি দিলাম 2 চামচ মতো, আর কাশ্মীরি লঙ্কা দিলাম 1 চামচ, হলুদ দিলাম 1 চামচ, জিরের গুঁড়ো দিলাম 1 চামচ আর ধনের গুঁড়ো দিলাম 1 চামচ। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এবার আমি কড়াইতে প্রায় 4 চামচ মতো সর্ষের তেল দিলাম। এবারে আমি তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তেজপাতা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার ফোড়নটা হয়ে গেলে আমি এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা 2 চামচ মতো দিয়ে দিলাম। কিছুটা ম্যারিনেট করার সময় দিয়েছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আদা রসুন পেস্টটাও 1 চামচ মতো দিলাম। এবার 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো দিলাম। হলুদ দিলাম 1 চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ। এবার মশলাটাকে ভালো করে কষতে হবে। এইবার আমি পরিমাণ মতো নুন দিলাম। নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তেল ছেড়ে বেরিয়ে আসা না পর্যন্ত। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম।
এবার ভালো করে কষাতে হবে মাংসটাকে। এবার আমি আলু ভেজে রেখেছিলাম, দুটো বড় বড় আলু টুকরো টুকরো করে কেটে সেটাকে আমি ভেজে রেখে দিয়েছিলাম, সেই আলুটা মিশিয়ে দিলাম। এবার আমি এক চামচ তেঁতুল, পাকা তেঁতুল, সেটাকে আমি জলে ভিজিয়ে কাতটা বার করে নিয়েছিলাম তেঁতুলের। এবার তেঁতুলের ওই পাল্পটা, এবার আমি হাফ চামচ চিনি দিলাম। এবার ওই ভিজিয়ে রাখা তেঁতুলটা ওটা দিয়ে দিলাম। বীজগুলো ফেলে দিয়ে তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম। তেঁতুলটা দিলে টেস্ট ভালো হবে। এবার আমি চিকেন মশলা দিলাম, এটা বাড়িতে বানানো চিকেন মশলাটা। এবার গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে মাংসটা আর আলুটা সেদ্ধ হয়ে গেলে এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তাহলে গন্ধটা সুন্দর হবে। এবার গরম মশলা দিয়ে দিলাম এক চামচ। আমার রান্নাটা কমপ্লিট। যদি তোমাদের ভালো লাগে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্টস করো আর বেল বাটনটা ক্লিক করে দিও।